আয়ারল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপের এক মনোমুগ্ধকর দ্বীপরাষ্ট্র, যেখানে ঐতিহ্য, প্রকৃতি ও আধুনিকতার এক অনন্য মেলবন্ধন ঘটেছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য এই দেশটি বর্তমানে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। শিক্ষার মান, নিরাপত্তা ও জীবনযাত্রার মানে আয়ারল্যান্ডের সুনাম আন্তর্জাতিক পরিসরে বেশ উঁচু। কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং 2025-এ ট্রিনিটি কলেজ ডাবলিনের অবস্থান 81তম, ইউনিভার্সিটি কলেজ ডাবলিন 171, গাওয়ে বিশ্ববিদ্যালয় 289 ও ইউনিভার্সিটি কলেজ কর্ক 292তম স্থানে। এছাড়া ইউনিভার্সিটি অব লিমেরিক ও ডাবলিন সিটি ইউনিভার্সিটি যথাক্রমে 426 ও 436তম স্থানে রয়েছে। ম্যানেজমেন্ট, সাইকোলজি, মেডিসিন ও হেলথ সায়েন্সের মতো জনপ্রিয় বিষয়ে উচ্চশিক্ষার জন্য আয়ারল্যান্ড এখন বিশ্বের অন্যতম পছন্দের গন্তব্য। এখানে পড়াশোনার জন্য কোনো ব্লক অ্যাকাউন্ট বা রেস্ট্রিক্টেড ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয় না, যা অনেক দেশের তুলনায় প্রক্রিয়াকে সহজ করে তোলে। বাংলাদেশ সহ অন্যান্য দেশের শিক্ষার্থীদের আয়ারল্যান্ডে পড়তে যেতে হলে অবশ্যই স্টুডেন্ট ভিসা নিতে হয়। এই ভিসার আবেদন সম্পূর্ণ অনলাইনে অ্যাভাটার সিস্টেমের মাধ্যমে করা হয়। আবেদন ফর্ম পূরণ, ফি প্রদান ও প্রয়োজনীয় নথি জমা দেওয়ার পর সিস্টেম জানিয়ে দেয় কোথায় কাগজপত্র পাঠাতে হবে। শিক্ষার্থীদের আয়ারল্যান্ডে ভ্রমণের অন্তত 3 মাস আগে আবেদন করা উচিত। অনলাইন আবেদন সম্পন্নের পর সারসংক্ষেপ ফর্ম প্রিন্ট করে স্বাক্ষরসহ জমা দিতে হয় সব কাগজের সঙ্গে। আবেদন প্রক্রিয়ায় বায়োমেট্রিক তথ্য, ফিঙ্গারপ্রিন্ট ও ছবি দিতে হয়, তবে কোনো সাক্ষাৎকার দিতে হয় না। স্টুডেন্ট ভিসা সাধারণত পড়াশোনার মেয়াদ পর্যন্ত বৈধ থাকে, আর কোর্সের সময়কাল বেশি হলে প্রতি বছর নবায়ন করতে হয়। পড়াশোনা শেষে যারা চাকরির সুযোগ নিতে চান তারা পোস্ট স্টাডি পারমিট বা নতুন ভিসার জন্য আবেদন করতে পারেন। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আয়ারল্যান্ডে পার্ট টাইম কাজেরও সুযোগ রয়েছে, যা অনেককে পড়াশোনার পাশাপাশি নিজ খরচ বহনে সহায়তা করে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে আয়ারল্যান্ডের প্রতি আগ্রহ দ্রুত বেড়েছে। যুক্তরাজ্য ও কানাডার তুলনায় সহজ ভিসা প্রক্রিয়া ও নিরাপদ শিক্ষাবান্ধব পরিবেশ এই দেশের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলেছে। একসময় তুলনামূলক দরিদ্র দেশ হলেও দ্রুত অর্থনৈতিক উন্নয়ন ও প্রযুক্তিনির্ভর ব্যবস্থার মাধ্যমে আয়ারল্যান্ড এখন ইউরোপের এক শক্তিশালী অর্থনীতি। গুগল, মাইক্রোসফট, অ্যাপেল সহ বহু বহুজাগতিক কোম্পানির ইউরোপীয় সদর দপ্তর এখন এই দেশেই। আজকের আয়ারল্যান্ড তাই শুধু মনোরম প্রকৃতিরই দেশ নয়, এটি হয়ে উঠেছে উচ্চশিক্ষা, কর্মসংস্থান ও নিরাপদ ভবিষ্যতের এক বাস্তব ঠিকানা।